নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবারও হাজির হয়ে গেছি একটা একদম নতুন ধরনের রেসিপি নিয়ে। আজকে আমি আমাদের চেনা পরিচিত একটা জিনিস দিয়ে একটা অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি এই ভিডিওটা আপনারা আগে কোথাও দেখেননি। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর বানাতে লাগে মাত্র হাতে গোনা কয়েকটা উপকরণ। তাই চলুন ঝটপট বানিয়ে ফেলি আজকের রেসিপিটি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আজকে আমি রেসিপিটি কী দিয়ে বানাচ্ছি বা কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এখানে দেখতেই পাচ্ছেন তালের শাঁস, আমরা এটাকে গ্রামের ভাষায় তালের গজা বলে থাকি। এটা দিয়ে কিন্তু আজকে আমি পিঠেটা বানাবো, একদম একটা নতুন ধরনের পিঠে রেসিপি। এই গজা দিয়ে কিন্তু অনেক ধরনের পিঠে আমরা বানিয়ে থাকি গ্রাম বাংলায়। তোমরা যদি জানতে চাও কমেন্ট করো, তাহলে কিন্তু আমি পরে আরও রেসিপি দেওয়ার চেষ্টা করব। আমরা যখন তালের পিঠে বানাই তখন তালের মাড়টাকে বের করে নেওয়ার পর যে আঁটিটা থাকে সেই আঁটিটাকে ফেলে রেখে দিলে বা মাটিতে পুঁতে রেখে দিলে এক মাস পর এইরকমই গজা তৈরি হয়। তার মধ্যে কিন্তু শাঁস হয়ে যায়। সেই শাঁসটা দিয়ে কিন্তু আজকে আমি পিঠে বানাবো। আর এই শাঁসটা খেতে কিন্তু এমনিতে দুর্দান্ত লাগে। দেখতেই পাচ্ছ আমি গজাগুলোকে কেটে নিয়েছি। এবারের ভেতরের যে শাঁসটা রয়েছে এটাকে বের করে নিচ্ছি একটা চামচের সাহায্যে। এভাবে করে আমি সবগুলোকে বের করে নেব। এটা কিন্তু এমনিতে খেতে দারুণ লাগে। দেখুন কত সহজে বেরিয়ে এলো। এভাবে করে আমি সবগুলোকে বের করে নেব। আর বের করে এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ এগুলো মাটির নিচে থাকে আর তোলার সময় একটু আধটু মাটিও লেগে যেতে পারে বা কাটার সময় একটু মাটি লেগে যেতে পারে। সেই জন্য ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। কত সহজ উঠে গেল আর দেখতে কতটা সুন্দর, একদম ধবধবে সাদা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সবগুলোকে আমি কেটে নিয়েছি। আর এদিকে আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম 3 ঘন্টা। এবার চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে শিলনোড়া মিহি করে বেটে নিতে পারো। আমি এই জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তোমরা যতটা পরিমাণ বানাবে তোমরা সেই পরিমাপেই চালটা নেবে। আজকে আমি দুটো রেসিপি বানাবো। এইভাবে চালটা নিয়েছি। এবার এই চালের উপরে দিয়ে দিলাম আমি তালের যে শাঁস সেটাকে দিয়ে দিয়েছি, আর দিচ্ছি নারকেল কোড়া। দিয়ে ভালো করে মিহি করে বেটে নেব। প্রথমটায় জল দেওয়ার দরকার নেই, পরে পরে একটু একটু জল দিয়ে কিন্তু এটাকে বাটতে হবে। এটা কিন্তু জল ছাড়া বাটা যাবে না, তবে প্রথমটা জল না দিয়ে হালকা হালকা বাটবেন। তারপরে এটাকে ভালো করে জল দিয়ে একদম মিহি করে পেস্ট বানিয়ে নিতে হবে। একটু যেন দানা দানা ভাব না থাকে, একদম মিহি পেস্ট বানাতে হবে। দেখুন পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি ঢেলে নিয়েছি। এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। হাফ হাফ করে দুটো জায়গাতে আমি নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম ধবধবে সাদা। আর এই পিঠেটা খেতে কিন্তু খুবই মিষ্টি মিষ্টি লাগে, খেতে কিন্তু দারুণ লাগে।
এবার আমি যে দুটো ভাগ করে নিয়েছি তার মধ্যে একটা ভাগের মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিচ্ছি চিনির গুঁড়ো। চিনিটাকে এখানে আমি গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে 2 টেবিল চামচ চিনির গুঁড়ো দিয়ে দিলাম আর দিচ্ছি খুব সামান্য বেকিং পাউডার।
সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না।
দেখতেই পাচ্ছেন একদম সামান্য।
ব্যাটারের ঘনত্বটা কীভাবে হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই ব্যাটারটা একটু ঘন লাগছে, এখানে আমি আর একটুখানি জল দেবো, একদম সামান্য জল দেবো। জলটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবেই হবে। এর থেকে বেশি পাতলা করবেন না আর এর থেকে বেশি মোটা করবেন না। আরেকটা ব্যাটার যে ছিল সেটাকে আমি রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। আর এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে। লবণ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব।
অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে রেডি করতে হবে।
তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল।
একদম একসঙ্গে অনেকটা জল দেবেন না,
অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে সুন্দর করে রেডি করে নিতে হবে। একদম পাতলা ব্যাটার হবে এটা। এইভাবে একবার তালের শাঁস দিয়ে আপনারা পিঠে বানিয়ে দেখবেন, সত্যি খেতে দারুণ লাগে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার এরকম নিত্য নতুন রেসিপিগুলো পেতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। দিচ্ছি আমি নারকেল কোড়া। এটা অপশনাল, হাতের কাছে থাকলে আপনারা দেবেন, না দিলেও কিন্তু এটা চলবে। আর এটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কীরকম করেছে, একদম পাতলা। চলুন আমি ভেজে দেখাচ্ছি এক এক করে কত সুন্দর হচ্ছে পিঠেগুলো। দেখুন একদম পুরো ফুলকো ফুলকো বলের মতো। এইভাবে প্রথমে একটু হাতাটাকে ভালো করে গরম করে নেবেন, তারপরে কিন্তু পিঠেগুলো বানাতে হবে। তোমরা চাইলে এমনিতেও কিন্তু বানিয়ে নিতে পারো। এইভাবে হাতার উপর তেল দিয়ে পিঠেগুলো বানালে একটা সুন্দর ডিজাইন হয়, একদম সুন্দর গোল গোল শেপেই কিন্তু পিঠেগুলো হবে। এভাবে করে একটু চামচ দিয়ে তেলটা দিয়ে দেবেন, দেখবেন খুব সহজে পিঠেগুলো হাতা থেকে ছেড়ে যাচ্ছে। প্রথমে কিন্তু হাতাটাকে ভালো করে তেলের মধ্যে ডুবিয়ে রেখে ভালো করে গরম করে নিতে হবে। পিঠেগুলো তেলে ছাড়ার আগে তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, তবেই দেখবেন একদম ফুলকো ফুলকো পিঠে কিন্তু হবে। আর এটা কিন্তু খুব কড়া করে ভাজতে যাবেন না, ব্যাটারটাকে একটু মিডিয়াম করে নেবেন, একদম পাতলা না আর একদম ঘন না। একটু পাতলা করে নিলেই দেখবেন সুন্দর ফুলকো ফুলকো হবে আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর দেখতে কিন্তু একদম সাদা সাদা হবে, দেখতে কিন্তু দারুণ লাগবে। আর এই পিঠেটা খেতে না খুবই ভালো লাগে, নারকেল আছে, তালের শাঁস আছে, খুব মিষ্টি মিষ্টি লাগে। এটা খাওয়ার জন্য অন্য কিছু প্রয়োজন হবে না, এতটাই সুন্দর হয় এই পিঠেগুলো। দেখুন হাতাতে একটুখানি গরম তেল নিয়ে নেবেন, তারপরে ব্যাটার দিয়ে আর একটা হাতা দিয়ে ওই ব্যাটারের ওপর একটু গরম তেল ছড়িয়ে দেবেন, দেখবেন খুব সহজে ব্যাটারটা হাতা থেকে ছেড়ে যাচ্ছে। পিঠেগুলো সুন্দরভাবে উল্টে দিলেই খুব সহজে পিঠেগুলো বেরিয়ে যাচ্ছে আর একদম পুরো গোল গোল পিঠে তৈরি হচ্ছে। তোমরা চাইলে হাতাটা বড়ও নিতে পারো, এবার এই ছোট ছোট সাইজেরও বানাতে পারো। দেখতেই পাচ্ছ হাতার মধ্যে কিন্তু একটু গরম তেল রয়েছে, আবার একটু ওপর থেকে গরম তেল দিয়ে দিচ্ছি। আর এইভাবে করে মাত্র 10 থেকে 15 সেকেন্ডে রাখার পর কিন্তু আপনারা তেলের মধ্যে ছেড়ে দেবেন, দেখবেন খুব সহজে হাতা থেকে বেরিয়ে যাচ্ছে। আর এই পিঠেগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 1-2 মিনিটের মধ্যেই কিন্তু এক একটা পিঠে ভাজা হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আপনারা চাইলে কড়া করেও এটাকে ভেজে নিতে পারেন, তখন একটু শক্ত শক্ত হয়ে যাবে। এইরকম নরম তুলতুলে পিঠে খেতে হলে একটু সাদা রেখেই ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পিঠেগুলোকে ভেজে তুলে নিচ্ছি, একদম কড়া করে ভাজছি না, হালকা সাদা রেখেই পিঠেগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন করবেন না, খুব বেশি পাতলা করবেন না, মিডিয়াম করবেন, দেখবেন খুব সহজে পিঠেগুলো ভাজা হয়ে যাবে আর একদম ফুলকো ফুলকো পিঠে কিন্তু তৈরি হবে। একটা পিঠে তৈরি হয়ে গেছে, আরেকটা পিঠে বানিয়ে দেখাচ্ছি আমি আপনাদের। এটা বানাচ্ছি আমি সরু চাকলি, একদম পাতলা পাতলা করে, তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, খুব সামান্য, একদম বেশি করে তেল দেবেন না, তাহলে কিন্তু পিঠেগুলো উঠবে না। আর হাতা করে এইভাবে একটু নাড়িয়ে নেবেন প্রত্যেকবার পিঠেটা দেওয়ার আগে। এখানে আমি এক হাতা নিয়ে নিয়েছি। এবার আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে তাওয়াটাকে আলতো হাতে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। আমি তাওয়ায় বানাচ্ছি, তোমরা চাইলে কড়াইতে এটা বানিয়ে নিতে পারো। একদম পাতলা পাতলা করে ঘুরিয়ে নেবেন। আর এটাকে ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন হবে না, 1 মিনিট রেখে দেবেন মিডিয়াম আঁচে, দেখবেন সুন্দরভাবে টাইট হয়ে গেছে। দেখুন কিছু সময় পর একদম সুন্দরভাবে পিঠেটা রেডি হয়ে গেছে। মাত্র 1 মিনিটেই কিন্তু পিঠেগুলো রেডি হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। আবারও একটা বানিয়ে দেখাচ্ছি আমি। প্রথমবার একটু তেল দিয়েছিলাম, প্রত্যেকবারে তেল দেওয়ার কোনো প্রয়োজন হবে না। 2-3টে পিঠে তোলার পর একটুখানি করে হালকা তেল ব্রাশ করে দেবেন। প্রত্যেক পিঠে তোলার পর তেল ব্রাশ করবেন না, তাহলে পিঠেগুলো তুলতে একটু অসুবিধা হবে। এভাবে করে একটু ঘুরিয়ে নেবেন, দেখবেন কত সহজে পিঠেগুলো একদম পাতলা পাতলা তৈরি হয়ে গেল। আবারও কিছু সময় পর দেখবেন খুব সুন্দরভাবে পিঠেগুলো রেডি হয়ে যাচ্ছে। এভাবে করে আমি একে একে সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আজকের আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আপনারা কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আপনাদের একটা কমেন্ট, একটা শেয়ার আমাদের ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বানায়। দেখতেই পাচ্ছেন একদম ধবধবে সাদা আর একদম নরম তুলতুলে, একদম স্পঞ্জের মতোই কিন্তু পিঠেগুলো হয়েছে। পিঠেগুলো ভেঙেও দেখাচ্ছি আপনাদের ভেতরটা কতটা সুন্দর হয়েছে, দেখুন, এবং একদম জালি হয়েছে পিঠেটা। তো দেখা হচ্ছে বন্ধুরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকের এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবারও একটা নতুন রেসিপি নিয়ে।